আমাদের গ্রামের ভাষায় একটি প্রবাদ আছে যে সাপের পেট থেকে সাপেরই জন্ম। এটার মানে এটা হলো যে আপনার পিতামাতা যেরকম ছিল আপনিও ঠিক সেরকমই হয়েছেন। হয়তো এটা মানে ও খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা হয়। যদি পিতামাতা খারাপ থাকে, তার সাথে সাথে যদি আপনিও খারাপ থাকেন, তাহলে এটা ওই উদ্দেশ্য করে ব্যবহার করা হয় পাড়া প্রতিবেশীরা। তাই এখন আমি বর্তমানে দেখি যে যেই সাপের বিষ নাই, মাইট্যা সাপ যেটা পানির নিচে থাকে, সেই মাইট্যা সাপের পেটের ভিতরে অ্যানাকোন্ডা সাপের জন্ম। তাই এখন বর্তমানে এরকমও কিছু কিছু ফ্যামিলিতে দেখা যায়, বাবা মা যতটুকু খারাপ না ছিল তার চাইতে বেশি খারাপ তাদের সন্তানরা। তারা কাকে কখন সবল মারবে সেটা বোঝা খুবই মুশকিল। তাই অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সচেষ্ট থাকবেন, যাতে কোনো পরিবারে এরকম সন্তান জন্ম না হয় যারা বাবা মাকে ছাড়িয়ে যাবে। বাবা মা সন্তান লালন পালন করে যাতে বাবা মার পিছনের যেই অপকর্ম আছে ওগুলোকে জনমন থেকে দূরে সরানোর জন্য। তাই সন্তানরা যদি বাবা মার সেই অপকর্মকে পুনরাবৃত্তি করে, আসলে সেটা খুব বেদনাদায়ক। অবশ্যই সবাই ভালো থাকবেন।